ছিদ্রটা অনেক বড়, ওটা অপারেশন করা লাগবে।
এমনি ছিদ্র আছে সেটা জানতা?
জি।
কান থেকে পুঁজ আসছিল নাকি?
জি জি, পুঁজ থেকে এটা হয়েছে।
এটা কতদিন আগের ঘটনা?
এটা প্রায় 1 মাস হইতেছে।
এক মাস?
জি।
এর আগে কোনোদিন কান থেকে পুঁজ পানি আসছে?
জি না, এই কিছুই হয় না এর আগে।
এমনি কান থেকে পানি টানি আসতো?
পানি যখন হচ্ছে এটা শুরু হওয়ার আগে আসতো, এটা পুঁজ পুঁজ পরিষ্কার করার পরে হচ্ছে ছিদ্রটা দেখা গেছে।
তোমার নামটা যেন কি বললা? হাসনাত না?
হাসনাত। জি।
হাসনাত আব্দুল্লাহ নাকি?
জি, আব্দুল্লাহ আল হাসনাত।
আব্দুল্লাহ আল হাসনাত। তোমার তো অপারেশন চলতেছে, ব্যথা পাইছো? বেশি ব্যথা পাইছো নাকি?
না না।
অল্প অল্প ব্যথা না?
জি।
তোমার অপারেশন আলহামদুলিল্লাহ শেষ। হ্যাঁ, তুমি এখন কেমন শুনতে পাও বলো তো?
এখন তো
তোমার কাছে কি মনে হয় যে আগের চেয়ে একটু ভালো মনে হয়?
জি জি।
শব্দ হইতো তোমার কানে?
একটু একটু হয়তো।
তুমি আমাদের সাথে 7 দিন পরে দেখা করবো আবার। সেলাই থাকবে, সেলাইটা আমরা 7 দিন পরে কাটবো। আর স্পঞ্জ গুলো বের করবো আরো এক মাস পরে।
আচ্ছা। 1 মাস এখানে কি থাকা লাগবে?
না না, তুমি বাড়ি চলে যাবো, পরে এক মাস পরে আসবো।
আমার তো যাওয়া আসা মুশকিল, আমাদের তো বাসা অনেক দূর।
আমারে নিয়ে যাবো গো তোমার বাড়িতে। তোমার সেলাই তুমি তোমার এলাকাতে কাটায় ফেললেও চলবে, বুঝছো?
জি।